بعد الحمد لله والصلاة والسلام على رسول الله. قال الله تبارك وتعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا بعثت معلما. মুজাহিদ আজম মুশাহিদ আলম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি এর সুপ্রতিষ্ঠিত বাংলাদেশ খাদেমুল ইসলাম এর অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ খাদেমুল ইসলাম ছাত্র শাখা তারই কর্তৃক আয়োজিত আজকে এ প্রতিযোগিতার মান্যবর সভাপতি, বিচক্ষণ জাস্টিস বৃন্দ, সুদক্ষ উপস্থাপক ও আমার সামনে আগত আমার নবীর আদর্শে আদর্শবান ছাত্র ভাইরা, আপনাদেরকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আজকের বিষয়বস্তু সম্পর্কে জানানো হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই বিশাল পৃথিবী যখন ঘন অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, জাহেলিয়াতের ভয়াল অন্ধকারে যখন ক্রমেই গ্রাস করে নিচ্ছিল সমগ্র পৃথিবীকে, ঠিক তখনই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা এ ধরার বুকে প্রেরণ করেছিলেন এমন একজন মহামানবকে, যিনি স্রষ্টার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি এমন এক সত্তাজাত যা জগতের অগণন সৃষ্টির সমাবেশে যার কোনো তুলনা নেই, কুদরতের ব্যতিক্রম তুলিতে আঁকা মহান স্রষ্টার সৃজন কৌশলের খুঁতহীন এক বিরল নমুনা ছিলেন তিনি, যার সুস্পষ্ট যার কারণে যার সুস্পষ্ট করণীয় বর্জনীয় গোটা মানবের জন্য উপমাহীন রাহবার ছিলেন তিনি। তার মতো কাল বিজয়ী বিশ্ব বিজয়ী এক পূর্ণাঙ্গ সর্বগুণের আকার দ্বিতীয় জন এ ধরার বুকে আর আসবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে মক্কার কুরাইশ বংশে মা আমিনার উদরে এ ধরার বুকে আগমন করেন। জন্মের পূর্বেই তিনি পিতার ছত্র ছায়া হারিয়েছেন। জন্মের ছয় বছর পর তিনি মাকে হারিয়েছেন। পিতা মাতার ছত্র ছায়া হারিয়ে যখন ধীরে ধীরে বড় হতে লাগলেন এবং মানুষের মাঝে এমন উত্তম চরিত্র এবং এমন উত্তম আখলাকের নজির ঘটালেন, যার কারণে আরবের সমস্ত কাফের মুশরিকরা পর্যন্ত তিনাকে আল আমিন উপাধিতে ভূষিত করতে বাধ্য হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আঠারো বছর, তখন তিনি সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্য হিলফুল ফুজুল নামক একটি সংগঠন কায়েম করেছেন। প্রিয় শ্রোতা।
আজম ভাই ও বন্ধুগণ, আমার নবীর বয়স যখন চল্লিশের কোঠায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা গুহায় নবুয়ত প্রাপ্ত হন, আধিষ্ঠিত হন তাওহীদের বাণী প্রচারে। কিন্তু স্বল্প কিছু মানুষ নবীর এই আহ্বানে সাড়া দিয়ে তাদের মনে রেখাপাত আনন্দিত হয়, আর সমস্ত মানুষ নবীর বিরোধিতা করতে শুরু করে। এমনকি আমার এতিম নবীকে এ ধরার বুক চিরে সরিয়ে দেওয়ার জন্য বৃহৎ চক্রান্ত করে নবীকে ধরার বুক থেকে সরিয়ে দেবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, নবীজি আমার এই অবস্থার নাজুকতা বুঝতে পেরে প্রিয় মাতৃভূমি ছেড়ে যেতে বাধ্য হন। চোখের পানিতে বুক ভাসিয়ে পবিত্র কাবা শরীফকে বিদায় জানান এবং সুদূরে ভালোবাসার চাদরে জড়িয়ে নেন পবিত্র মদিনাবাসী। প্রিয় ভাই ও বন্ধুগণ, কিন্তু কাফেরদের চক্রান্ত, কাফেরদের জুলুম নির্যাতন মুসলমানদের প্রতি অকাতরে বাড়তে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মহান রব্বুল আলামিন জিহাদি স্পৃহা জাগরণ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ধারণা বাড়িয়ে দিলেন, সাহাবাদেরকে জিহাদি প্রশিক্ষণ দিলেন, তাদেরকে নিয়ে অগ্রসর হলেন যুদ্ধের ময়দানে, প্রশিক্ষণ দিলেন। বদরের ময়দানে সিজদায় পড়ে, উহুদের ময়দানে দন্তন মুবারক শহীদ করে, খন্দকের উদয়ে পেটে পাথর বেঁধে হুনাইনের চার হাজার তীরের মাঝে অটলদারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জিহাদি প্রশিক্ষণ দিয়েছিলেন। জারি ক্রমধারায় অষ্টম হিজরিতে ফিরিয়ে দিয়েছিল প্রিয় মাতৃভূমি মক্কা নগরী এবং পবিত্র করেছিল প্রিয় মক্কা শরীফকে মূর্তি থেকে মুক্ত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যার সুশীতল বাতাস, ইসলামের সুশীতল বাতাস ছড়িয়ে পড়েছিল পৃথিবীর কোণে কোণে, সম উন্নত হয়েছিল পৃথিবীর দিক দিগন্তে ইসলামের শোভাই পতাকা। প্রিয় ভাই ও বন্ধুগণ, এ দ্বারা সুস্পষ্ট বোঝা যায় যে ইসলাম কখনো সমর্থন করে না মূর্তিকে, নবী কখনো মূর্তিকে সমর্থন করেনি। এজন্য আমার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমাদের সারতাজ রাহবারদের রাহবারদেরকে আমরা বলবো যে আপনারা অতি দ্রুত বাংলার জমিন থেকে মূর্তি অপসারণ করার সঠিক সিদ্ধান্ত অতি দ্রুত আমাদেরকে জানান, না হয় বাংলার জমিনে মূর্তি কেন, এদেশে ইসলাম বিরোধী কোন কাফের মূর্তি দেখে আমরা এদেশে থাকতে দেব না, দেব না, দেব না। প্রিয় ভাই ও বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে বিদায় ভাষণের মাধ্যমে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই ভাষণের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে পূর্ণতার ঘোষণা করে দিয়েছেন। এগারোতম হিজরিতে আমার নবী এ ধরার বুক থেকে উম্মতকে ইয়াতিম করে প্রিয় জীবনের জন্য, চির জীবনের জন্য মহান রব্বুল আলামিনের সান্নিধ্যে পরপারে পাড়ি জমালেন। প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, এই ছিল আমার নবীর সিরাত, এই ছিল আমার নবীর আদর্শ, এই ছিল আমাদের এই ছিল আমার নবীর ত্যাগ তিতিক্ষা। এজন্য সমস্ত উম্মতদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনামূলক উপদেশ, দিক দিক নির্দেশনামূলক বাণী রেখে গিয়েছেন, তোমরা যদি আমার আদর্শের উপর অটল থাকতে চাও, আমার আদর্শকে তোমরা যদি তোমাদের জীবনে স্থাপন করতে চাও, তাহলে আমার সুন্নাতকে তোমাদের জীবনে সবচাইতে বেশি শক্তভাবে ধরে রাখো। প্রিয় ভাই ও বন্ধুগণ, এজন্য আসুন আমরা নবীর সুন্নাতে আদর্শবান হই, আমরা নবীর সুন্নাতের উপর পাবন্দি হয়ে নবীর সুন্নাতকে এই সমাজে জীবিত করি, নবীর সিরাতের উপর আমরা অটল অবিচল থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুন্নাতকে সামনে রেখে নবীর সিরাতের উপর আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।